19 model Hornet, single disc, number করা যদি পেয়ে যান 1,07,000 টাকায়।
মাত্র 75,000 টাকা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা স্ট্রাইকার।
ভাই ওইটা দেখেন কি, ওইটা লাস্টে দেখাই।
ওটা ধামাকা দিবেন নাকি?
আব্বার জিগাই নতুন মডেল আছে বিয়ের নিচে, এটা ধামাকা না। 2 লক্ষ টাকার স্কুটি 1,20,000 টাকায়। জগতে সেরা দাম পাবেন 2,10,000 টাকায় দিলাম। 125 ডিসকভার 62,000।
1,05,000 টাকায় কিন্তু 23-এর মডেল লঞ্চিং জিবি ভার্সন 2 পাচ্ছেন। 1,30,000 টাকায় পাচ্ছেন কিন্তু 22-এর মডেল অ্যাপাচি 2V racing এডিশনটা। কি ব্যাপার আপনি পানিটা নিখাচ্ছেন কাহিনী কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই পানি খাচ্ছি, অনেক গরম, আর অনেকগুলা বাইক কালেকশনে আছে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের, এগুলো আজকে অনেক কম দামে বিক্রি করে তারপরে বাসায় চলে যাবো ভাই, ভীষণ গরম সহ্য।
অনেক গরম,
ধামাকা থাকবে, অত দূরে যায় না, কাছে আয়েন, কাছের থেকে দিব, একদম কম দামে দিব সব।
একদম কম দামে, দামাদামি করা যাবে না।
কম দামে দামাদামি করবেন না, কম্পেয়ার করে নিবেন, 5 জায়গায় কম্পেয়ার করে আমার এখানে আসবেন, এসে শুধু টাকা দিবেন।
তো আজকে শুরু করবো কোনটা দিয়ে? দেখেন এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত, তারপরে কিন্তু আরো বাইরে বাইকের কালেকশন আছে। বড় ভাই, ভাই
শাকিল ভাই, ABS NS,
Pulsar ABS NS,
তাও লেটেস্ট কালার যেটা, এটা ঠিক আছে, 160 ABS 21 model, অনলি 15,000 কিলোমিটার চলা, নতুন কন্ডিশন যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, 21-এর মডেল, 15,000 কিলোমিটার চলা, নতুন কন্ডিশন।
হ্যাঁ, একদম টুকাই টুকাই স্টার্ট, একদম আনটাচ ইঞ্জিন, 100% আনটাচ ইঞ্জিন।
ও ছোঁয়া দিলেই ভালোবাসা,
হ্যাঁ, মেকানিক নিয়ে এসে দেখায় তারপরে নিবে আপনার ভিউয়ার্স।
মেকানিক দেখা নিয়ে তারপর নিবে।
হ্যাঁ, এই এনএসটা পাবে আপনার ভিউয়ার্স 1,25,000 টাকায়।
কত দাম? 1,25,000 টাকায় পালসার এনএস এবিএস।
এবিএস, এটা আজকে দিব বলছি তো।
কেমনে ভাই? এটা কি অন টেস্ট আছে?
হ্যাঁ, অন টেস্ট শোরুম পেপার।
দেখেন অন টেস্ট শোরুম পেপার, তারপরে কিন্তু মাত্র 1,25,000 টাকা এনএস এবিএস কখনোই সম্ভব না, বাট এখন কিন্তু সম্ভব করে দিচ্ছে। তারপর দেখতে পাচ্ছি কোনটা, পালসার।
আজকে যেই দামে দিব দয়া করে কেউ দামাদামি করবেন না, প্লাস রাত 10টার পরে ফোন দিবেন না।
রাত 10টার পরে ফোন দেবে না।
সকাল 10টা থেকে রাত 10টা, বা সকাল 9টা থেকে রাত 10টা।
আচ্ছা, সকাল 9টা থেকে রাত্রি 10টার সময় কল দিবেন।
হ্যাঁ, কালকে রাত্রে একজন 2টা বাজে ফোন দিয়েছে, একজন 12:30 বাজে দিছেন, একজন 2টা 5-এ দিছেন, রেগুলার দেয় এইরকম।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইয়ের অনেক কষ্ট হয়ে যায়, কষ্ট করবেন না, ঠিক আছে?
এগুলা করবেন না।
ওকে, দাম এটা
না, আমার ঘরে বাচ্চা আছে, প্রবলেমটা ওই জায়গায়।
ওকে। পালসার ডাবল ডিস্ক না single disc?
Single disc, 19 model, on test.
ওকে, 19-এর model on test, ধামাকা দাম ভাই, ধামাকা তো প্রত্যেকটা ধামাকা হবে।
জি শাকিল ভাই, দামাকা দিব। হ্যাঁ, 19 মডেল পালসার 1,10,000 টাকায়,
19-এর মডেল পালসার 1,10,000 টাকা, নাম্বার করা, অন টেস্টে আছে।
নাম্বার অন টেস্ট, জি একদম সুপার কন্ডিশন।
দেখেন সব কিন্তু র আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 1,10,000 টাকায় 19-এর মডেল পালসার। তারপরে দেখতে পাচ্ছি পালসার এবিএস একটা ভাই,
শাকিল ভাই, মাত্র 9 মাস বয়স, 24 সালের 10 মাসে কেনা পালসার।
9 মাস বয়স, 24-এর 10-এ কেনা,
এটা যদি পাওয়া যায় আপনার ভিউয়ার্স ফিক্সড 1,77,000 টাকায়।
1,77,000 নাকি আজকে সমান করে দেবেন 75?
জি, সমান নাই, সমান নাই, অল্প কিছু রয়েছে।
হ্যাঁ সমান নাই, অল্প কিছু রাখছেন।
আপনি বুঝেন, আরেকটা এর চাইতে বেশি দাম বলে রাখছি না।
আচ্ছা আচ্ছা, তা দেয় না। 1,77,000 টাকায় 2024-এর মডেল বাইক, 24-এর 10 মাসের কি অন টেস্টে আছে?
24-এর 10 মাসের বাইক। জি হ্যাঁ, অন টেস্ট।
এটাও কিন্তু অন টেস্টে আছে, ফার্স্ট মালিক। ভাই শোরুম ফাইল কি সব আছে?
হ্যাঁ হ্যাঁ, 5000 কিলো সামথিং, 5000 সামথিং।
5000 সামথিং চলা, জেনুইন। এবং প্রত্যেকটা বাইক কিন্তু একদম মেকআপ মুক্ত। আমরা বলেছিলাম যে মেকআপ মুক্ত, কেরোসিন মুক্ত। ওকে, আচ্ছা, তারপরে
শাকিল ভাই, 2 লক্ষ টাকার স্কুটি 1,20,000 টাকায়।
এটা কি হোন্ডা ডিএক্স নাকি?
হোন্ডা ডিও ডিএলএক্স
ডিউ ডিএলএক্স পাচ্ছেন কত? 1 লক্ষ কত?
20,000 টাকায়, on test showroom paper.
On test showroom paper 1,20,000 টাকায়।
জি,
মাথা নষ্ট প্রত্যেকটা বাইক, মানে নতুন কেনার দরকার নাই। জিক্সার মনোটনের অভাব নাই, মনোটন এসএফ, তার পাশাপাশি কার্বোরেটর
আজকে আসবেন, আজকে আসবেন, কালকে থাকবে না।
কালকে থাকবে না। আচ্ছা, যেহেতু এটা পলি করা আছে, দেখি পলিমুক্ত বাইক বলছিলাম আমরা, পলিটা সিরিয়াল লাগবে লাগবে।
এইটা খুলে ফেললেই হবে।
ওরে
এটা এমনি দোকানে দুষ্টামি করে করছে ওরা।
দোকানে দুষ্টামো করে করছে কিন্তু দেখেন একবার মাথা নষ্ট কালেকশন, প্রত্যেকটা বাইক সুপার ডুপার।
আমার দোকানে পলি নাই। শাকিল ভাই, এই যে আরটিআরটা দেখছেন, এটা কিন্তু 22-এর মডেল।
ভাই অ্যাপাচি আরটিআর,
এই জায়গায় মনে হয় বেবি একটু স্টিকার ছিঁড়ে ফেলছে, দুইটা চাবি সহ কমপ্লিট সব আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছুই আছে। 22-এর মডেল
অন টেস্ট শোরুম paper 1,30,000 টাকায়।
1,30,000 টাকায় পাচ্ছেন কিন্তু 22-এর মডেল অ্যাপাচি 2V racing এডিশনটা,
হ্যাঁ, এই যে রেসিং এর এই যে 2B যেটা, মোটা টায়ার যেটা, হ্যাঁ হ্যাঁ, 120 সাইজ টায়ার যেটা মোটা রিং এর, ওইটা।
মোটা টায়ার, ওই তো রেসিং এডিশনের টায়ারটা 120 সাইজের টায়ার।
জি,
সো আজকে ভাই ফাটাফাটি হবে। আর আজকে যারা বাইক না কিনতে পারবেন তাদের জন্য কিন্তু মানে দুঃখের শেষ থাকবে না, কারণ আরো ধামাকা আছে।
আরো আছে ধামাকা।
1 লক্ষ কত? 30,000।
এলইডি মেট্রো প্লাস দিয়ে দিব 97,000 টাকায়।
এলইডি মেট্রো প্লাস 97,000 টাকায়, model
হ্যাঁ, on test showroom paper, model এটা 22-23 এগুলা।
22-23 হবে। আর চাবি দুটো দেখি, চাবি দুটো আছে না? ও রে,
চাবি একটা আছে।
চাবি একটা আছে। দেখেন মাত্র 97,000 টাকা পাচ্ছেন কিন্তু, মানে দামগুলো যেগুলো হচ্ছে সেগুলো তো দেয়ালে পিঠ থেকে দাম নাকি।
হ্যাঁ, দেয়ালে পিঠ থেকে দাম।
মাত্র 97,000 টাকায় 22-23-এর মডেল কিন্তু একটা super duper fresh condition LED bike. তারপরে স্ট্রাইকার
এই শাকিল ভাই, এটা কিন্তু 2021 সালের গাড়ি, 20-এর মডেল, 21-এ কেনা, অন টেস্ট শোরুম পেপার।
ভাই 21-এর গাড়ি। আচ্ছা, মানে গাড়ি এত পরিমাণ আছে, গাড়ির মানে ক্যামেরা যে ভিতরে নিয়ে যাবো এই সুযোগটাও নাই। আপনারা একটু কষ্ট করে দেখেন এবং দামগুলো দেখেন কতটা কম হচ্ছে। আচ্ছা এসএফ দেখেন, এসএফ আছে ভাই, আমরা দেখাবো, এসএফ দেখাবো। 2022-এর মডেল ভাই, ওকে, 2022-এর মডেল স্ট্রাইকার, কত দাম?
হ্যাঁ,
এটা চলো কত?
এটা চলা তো দেখি নাই, এখনো দেখি
হ্যাঁ এখনো দেখেন নাই, 21-এর মডেল।
না। এটা 21 মডেল, 20-এর মডেল, 21-এ কিনা, 21 অন টেস্ট শোরুম পেপার, মাত্র 75,000 টাকায় যা আছে যা তাই নিয়ে যাবে।
আচ্ছা মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায় সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা স্ট্রাইকার। আর একটা স্ট্রাইকার আছে ইয়েলো কালার,
এটা 21-এর লাস্টের দিকে কেনা, 21 মডেল যেটাকে বলে, ঠিক আছে?
21-এর লাস্টে কিনা। আচ্ছা
এটা পাবে আপনার ভিউয়ার্স 85,000 টাকায়।
85,000 টাকায়।
জি
দেখেন 21-এর লাস্টের দিকে কেনা, মাত্র 85,000 টাকা পাচ্ছেন কিন্তু। এটা অন টেস্ট, ম্যাক্সিমাম বাইক কিন্তু অন টেস্ট আছে, ফার্স্ট পার্টি হওয়ার সুযোগ আছে, ফার্স্ট পার্টি হওয়ার কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ, আমার এদিকে অনটেস্টই বেশি থাকে।
সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ার কারণে অন্য বন্ধুরা কিন্তু বাইকগুলো দেখতে পারবে এবং ক্রয় করতে পারবে।
কি করছে এটা
আচ্ছা, এরপরে যারা এইচ গিয়ারের প্লাটিনা চাচ্ছেন, যারা অফিস ডিউটি করবেন বা পাঠাও উবার চালাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা বাইক দেখাচ্ছি, বাজাজ প্লাটিনা এইচ গিয়ার।
শাকিল ভাই,
ভাই ভাই
হাইড্রোলিক ব্রেকের এস গিয়ারের প্লাটিনা, ঠিক আছে, 21 মডেল, অনটেস্ট শোরুম পেপার, যদি পেয়ে যান 85,000 টাকায়।
হ্যাঁ, 85,000 টাকায়।
জি
আসসালামু আলাইকুম শাকিল ভাই, এনামুল ভাই, এনামুল মামা কেমন আছেন? মুন্না সরকার বলছেন মামা ভালো আছে।
মামা ভালো আছে।
কত ভাই এটা?
মামা বাংলিশ লিখেছে না বাংলা লিখেছে?
বাংলা ইংলিশ দুইটাই লিখছে।
হ্যাঁ বাংলিশ লিখেছে মামা।
হ্যাঁ আচ্ছা, এটা কত দাম?
85,000 টাকা,
85,000 টাকায় 21-এর মডেল, জেনুইন 21, জেনুইন 21-এর মডেল।
21-এর মডেল, 21।
দেখেন, মানে একটা কথা বলবো আজকে, যারা একদম নতুন কন্ডিশনের বাইক কিনতে চাচ্ছেন, যাদের বাজেট একটু কম আছে, তারা এই শোরুমে তাড়াতাড়ি চলে আসেন ইনশাল্লাহ। আজকে স্বপ্ন পূরণ আপনাদের করে দিয়ে ছাড়বে ইনশাল্লাহ এনামুল ভাই। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি কি হোন্ডা হর্নেট
শাকিল ভাই একটা ধামাকা দিব আজকে।
ধামাকা, সবগুলা ধামাকা,
একটা ধামাকা দিব, এই ধামাকাটা হবে 19 মডেল হর্নেট, single disc, number করা, যদি পেয়ে যান 1,07,000 টাকায়, 1 লাখ সাথে।
19-এর model Hornet, কত? 1 লাখ 7-এ 19-এর মডেল।
19-এর মডেল, নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার আপডেট,
ভাই আপনি সত্যি ধামাকা দিতে পারেন, প্রমাণ করে দিলেন কিন্তু এটা।
এই যে দিলাম আজকে।
মাত্র 1,07,000 টাকায় পাচ্ছেন কিন্তু হর্নেট, তারপর 19-এর মডেল স্পেশাল এডিশন যেটাকে বলা হয়, সেই স্পেশাল এডিশনটা কিন্তু। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি হর্নেট
তারপরে আছে আরটিআর, এটা 2018 মডেল।
অ্যাপাচি আরটিআর 18-র মডেল।
হ্যাঁ, এটা কিন্তু নতুন করে কালার করে স্টিকার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথম মালিকের গাড়ি, ট্যাক্স টোকেনের মেয়াদ নাই, ওইটা করে নিতে হবে।
করে নিতে হবে।
হ্যাঁ, 3টা ডেট ফেল আছে, এটা কমপ্লিট।
কয়টা? তিনটা?
হ্যাঁ, এটা আমাদের এলাকার গাড়ি তো, এই জন্য এরকম আর কি।
মানে এই এলাকার লোকজন ট্যাক্স টোকেন করে না নাকি এভাবেই চালাতে চায়?
না না, নর্মালি এদিকে তো গ্রামের ভিতরে চলে এগুলা।
আচ্ছা আচ্ছা,
নাম্বার করছে, এটা আছে মিরপুর বিআরটির নাম্বার করা আছে।
ওকে,
শাকিল ভাই এটা দিয়ে দিব ফিক্সড 95,000 টাকা।
95,000 টাকায় অ্যাপাচি আরটিআর 2V। যাদের বাজেট অল্প, স্বপ্ন পূরণ করতে পারছেন না, তারা চলে আসুন এনামুল ভাইয়ের এখানে। ভাই আরেকবার লোকেশন বলে দিবেন।
আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে একটা পেট্রোল পাম্প আছে, এইখান থেকে 100 গজ উত্তর দিকে হাঁটবেন।
আচ্ছা, ওকে,
অনেকে উত্তর দিকে বললে দক্ষিণ দিকে চলে যান, তাই সহজ করে বলে দেই, যেদিকে গাড়িগুলো আগাইতেছে এইদিকে 100 গজ পরিমাণ আগাবেন আপনি, তাহলে বাম সাইডে পাবেন।
আচ্ছা ওকে। জিক্সার এসএফ যে ভাই বলছিলেন জিক্সার এসএফ দেখেন, তার জন্য কিন্তু আমরা এসএফ দেখাচ্ছি। আরো একটা এসএফ এই সাইডে আছে, আমরা দেখাবো।
শাকিল ভাই দিব 22-এর এসএফ।
22-এর এসএফ
হ্যাঁ, এটা 21 মডেল, 22-এ কিনা, হ্যাঁ 21-এ কিনা মনে হয়, সরি, আচ্ছা 21, যাক মডেল আছে।
হর্নেটের দাম হচ্ছে 1,07,000 টাকা, তাই না?
জি জি,
হর্নেট 1,07,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই কিন্তু আপনি বুকিং করতে পারেন, এই বাইক থাকবে না গ্যারান্টি।
হ্যাঁ, সরাসরি চলে আসেন।
সরাসরি চলে আসেন।
হ্যাঁ, এই যে শাকিল ভাই, 21 মডেল FI ABS SF,
21-এর model FI ABS,
number করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
নাম্বার কি 22-এ করা? নাম্বার কি 22-এ করা? না, 21-এ করা।
না, 21।
21-এর মডেল 21-এ করা। ওকে ভাই,
শাকিল ভাই কত কমে লাগবে?
কোপায় দেন আজকে
2,30,000 টাকা।
2,30,000-এ।
জি,
কোপা সামসু 2,30,000 টাকায় এসএফ পাবেন কিন্তু, তা আবার 21-এর মডেল, মানে জিক্সার।
FI ABS, আনটাচ ইঞ্জিন, একদম সুপার কন্ডিশন। এই জায়গায় একটু মনে হয় একটু একটা ছোট্ট একটু ই আছে, ফাটা মতো আছে।
আচ্ছা, স্ক্র্যাচ, এটা নিচে ক্যামেরা যাচ্ছে না তো বুঝতে পারছি না।
হ্যাঁ, এই যে ছোট্ট একটু, হ্যাঁ আচ্ছা। আর তাছাড়া গাড়িটা সুপার কন্ডিশন।
ওকে, এটার দাম মাত্র 2,30,000।
2,30,000 টাকা দিলাম।
কোপা সামসু। তারপরে জিক্সার
শাকিল ভাই বলছি তো গরম অনেক, আজকে থাকবো না, বিক্রির মতো দিব।
আজকে ওকে
23-এর মডেল, ব্ল্যাক কালার, মনোটন, জি, on test showroom paper.
23-এর মডেল ব্ল্যাক কালার। আচ্ছা, On test showroom paper.
যদি পেয়ে যান 1,58,000 টাকায়।
কত?
1,58,000।
1,58,000 টাকায়।
জি,
1,58,000 টাকায় জিক্সার 2023-এর মডেল। নতুন কেনার কি দরকার, এখানে আসেন, নতুনের মতো বাইক কম দামে নিয়ে যান। হর্নেট 1,07,000 টাকা। জি ভাই, হর্নেট 1,07,000 টাকা। আপনি কল করতে পারেন, চ্যালেঞ্জ দাম,
এটা চ্যালেঞ্জ দাম। আজকে যে দামগুলো দিতেছি কন্ডিশন কম্পেয়ার করবেন।
কন্ডিশন কম্পেয়ার করতে পারে।
আপনি কন্ডিশন গাড়ি কিনে নিয়ে আসবেন, আমার থেকে কমে পাইবেন। আপনি কিনে নিয়ে আমার সামনে আসবেন, আইসা আমারটা দেখবেন।
রাইট,
আবার না কিনলে তো আপনি এসে কম্পেয়ার করতে পারবেন না।
ওকে। ওয়ালাইকুম আসসালাম বলছে। আসসালামু আলাইকুম শাকিল ভাই। ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইভ শেয়ার করে দিবেন। এবং আজকে আমার মনে হয় যে এই গরমের ভিতরে সত্যি চরম একটা অফার হচ্ছে ভাই।
শাকিল ভাই, 23-এর মডেল বাইক, 23-এর মডেল বাইক যদি নতুন থেকে 65,000 টাকা কমে পান,
23-এর মডেল বাইক, 23-এর মডেল নতুন থেকে 65,000 টাকা কম।
হ্যাঁ, 1,65,000 টাকার ইগনিটর এক্সটেক বরাবর 1 লক্ষ টাকায়
ইগনিটর এক্সটেক পাচ্ছেন কিন্তু মাত্র 1 লক্ষ টাকায়। কেমনে সম্ভব ভাই এটা? ভাই আপনি কি করতেছেন বলেন তো এটা?
আজকে দিয়ে দিলাম তো। আজকে ঘর খালি অফার দিলাম, এটা হলো আপনার ভিউয়ার্স এর জন্য ভালোবাসা।
ওকে,
এবিএস হাং যদি পেয়ে যান 1,15,000 টাকায়,
হাঙ্ক এবিএস 1,15,000 টাকায়। মডেল কত?
মডেল 21, 21 মডেল, একদম সুপার কন্ডিশন।
21-এর মডেল। দেখেন কন্ডিশন বুঝে কিন্তু বাইক নেবেন আসলে। আচ্ছা, এরপর দেখবো আরেকটা এসএফ,
ভাই ওইটা দেখেন কি, ওইটা লাস্টে দেখাই।
ওটা ধামাকা দেবেন নাকি?
আব্বার জিগাই নতুন মডেল আছে দুইয়ের নিচে, এটা ধামাকা না, দুইয়ের নিচে, দুইয়ের অনেক নিচে।
দুইয়ের নিচে কোন কি
Even untouch engine.
Untouch engine.
Shakil ভাই এই যে দেখছেন জিক্সার FI ABS, এটা 22-এর মডেল, 22-এর মডেল, নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, জিক্সার FI ABS 22-এর মডেল। আচ্ছা,
এটা স্টিকারটা পরে করা হয়েছে, এটা আমি বলে দেই। আমার এখানে যদি উল্টাপাল্টা কিছু থাকে ওটা আমি বলে দেওয়ার চেষ্টা করি যতটুকু পসিবল।
ওকে,
শাকিল ভাই, এটা দিয়ে দিব ফিক্সড 2,05,000 টাকায়।
ভাই 2,05,000 টাকায়
2,05,000 টাকায় FI ABS।
22-এর মডেল জিক্সার FI ABS। দেখেন, কইছিলাম না যে ওয়াশ পলিশ কিছু নাই, দেখেন এই যে মাটি চুটি সব ভরাই, দেখেন মাটি চুটি সব ভরা আছে, কোন রকম ওয়াশ পলিশ নাই, যেমন দেখাচ্ছি ঠিক তেমন। আসলে আরো ভালো পাবেন, কারণ আসার পরে ওয়াশ করে দিবে।
বলছি তো, বের করে দিলে আমার এখান থেকে সুন্দর লাগবে। আপনি বাইক আর আমার বাইকে 5-10 হাজার টাকার প্রবলেম পাবেন না।
রাইট, মাত্র 2,05,000 টাকা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা।
অনেকে হয়তো নাম্বার করা বাইক খুঁজেন, কিন্তু সবগুলো আমার নাম্বার করা হয় না, অন টেস্ট বেশিরভাগ হয়। কিন্তু আমি ওইটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনি প্রবলেম পাবেন।
রাইট, আর এই সকল বাইকে এনামুল ভাই যেগুলো কথা বলছে 100% সত্য কথা, কারণ ওনার বাইকে 5-10 হাজার টাকার কাজ কখনোই থাকবে না। হয়তো ভাই যে 22-23-এর মডেল বাইক একটু জ্বালা ঘষা থাকতে পারে, একটু স্ক্র্যাচ থাকতে পারে, কিন্তু ফাটা ফোটা কিছু নাই, ফাটা ভাঙা কিছু নাই।
এক্স ব্লেড, এক্স ব্লেডের জগতে সেরা দাম দিব আজকে
আচ্ছা, ওনা এক্স ব্লেডের জগতে সেরা দাম সিঙ্গেল ডিস্ক
1,32,000 টাকায় এক্স ব্লেড।
1,32,000 টাকা।
জি,
দেখেন 1,32,000 টাকা, এটা অন টেস্ট আছে,
অন টেস্ট, 20-এর মডেল অন টেস্ট,
20-এর মডেল অন টেস্ট আছে। দেখেন প্রত্যেকটা বাইক কিন্তু ভাই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, যেমন দেখাচ্ছে ঠিক তেমনই এসে পাবেন, বাইকে বড় ধরনের কোনো কাজ নাই। আচ্ছা, সুজুকি হায়াতি দেখতে পাচ্ছি,
24 মডেল হায়াতি।
24-এর মডেল
এটা দাম পড়বে ভাইয়া ফিক্স 92,000 টাকা।
92,000 টাকা।
জি
দেখেন 24-এর মডেল হায়াতি পাচ্ছেন মাত্র 92,000 টাকা। এটা কিন্তু আসলেও মানে অনেক অনেক দাম কম হচ্ছে, আমি এটা বলবো, কারণ অন্যান্য জায়গায় আমি ভিডিও করেছি এই বাইকটার দাম মিনিমাম 1 লক্ষ টাকা হতো, সেখান থেকে কিন্তু আরো 8,000 টাকা কম, কারণ সাদাকে সাদা আর কালোকে কালো বলার মতো ক্ষমতা থাকতে হবে।
শাকিল ভাই, ডাবল ডিস্ক পড়বে, 20-এর model on test double disc, যদি পেয়ে যান 1,15,000 টাকায়।
ডাবল ডিস্কের 4B 20-এর model on test 1,15,000-তে, 20-এর model on test double disc পাচ্ছেন কিন্তু 1,15,000 টাকায়, একদমই কন্ডিশন পেয়ে।
জি,
দেখেন সামনের চাকাটা দেখেন, মানে কোন রকম 37,000 কিলোমিটার চলা।
37,000 কিলোমিটার চলছে। জি,
আচ্ছা, তারপরে সুজুকি জিক্সার FI ABS আর একটা
23-এর মডেল অন টেস্ট, 1000 মিলি ইঞ্জিন,
23-এর মডেল অন টেস্ট 1000 ml engine 2,20,000 অন টেস্ট 2,20,000 টাকা।
2,20,000 টাকায়। জি,
এটা মনে হয়
ওইখানে দিছি 65,000 টাকা কমে, এইখানে দিলাম 60,000 টাকা কমে 23-এর মডেল গাড়ি।
23-এর মডেল গাড়ি কিন্তু 60,000 টাকা কমে পাচ্ছেন আপনারা। সবাই লাইভটা শেয়ার করতে হবে, বলেছিলেন দাদু একটা ধামাকা দিবেন এটাতে।
দাদু, এটা হলো ধামাকা, কার্বোরেটর এসএফ।
এসএফ কার্বোরেটর
হ্যাঁ, অন টেস্ট শোরুম পেপার 1,85,000 টাকায়।
1,85,000 টাকা এসএফ কার্বোরেটর 2021-এর মডেল, 20-এর মডেল অন টেস্টেই আছে, শোরুম ফাইল কি হাতে আছে?
জি জি, 20-এর মডেল, হ্যাঁ, অন টেস্টে আছে, হ্যাঁ সব আছে।
ফ্লাক্স দেখতে পাচ্ছি একটা 45 সিরিয়াল, 23-এর মডেল,
শাকিল ভাই, 23-এর মডেল, 12,000 কিলোমিটার চলা, ডিলাক্স নাম্বার করা।
12,000 কিলো।
জি, এটা পাবে আপনার ভিউয়ার ফিক্সড 25,000 টাকায়।
2,25,000, 2,25,000 টাকায় ডিলাক্স FI ABS, 2023-এর মডেল, 23-এর নাম্বার করা বাইক।
জি, নাম্বার করা ভাই, মডেল নাম্বার করা, 26 সাল আপডেট, 26 পর্যন্ত আপডেট।
এই যে এগুলা 22-এর মডেল নাম্বার করা, 26 পর্যন্ত। আচ্ছা ওকে ভাই, ধামাক্কা।
ঠিক আছে শাকিল ভাই, দিব ধামাকা 1,55,000 টাকায়।
হ্যাঁ, 1,55,000 টাকা 22-এর মডেল,
নাম্বার করা, 26 সাল আপডেট, 22,000 কিলোমিটার চলা।
22,000 কিলোমিটার জেনুইন চলা আছে, কিন্তু ভাঙা ফোটা কিচ্ছু নাই, কিন্তু শুধু এইখানটা একটু মনে হয় রংটা উঠে গেছে নাকি, ও ময়লা।
হ্যাঁ, না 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 না, এটা কিছু না, এটা ময়লা।
আচ্ছা, তারপর কোনটা দেখাবো? আপনার বাইক তো সবচেয়ে পাশাপাশির ভিতরে আছে, এটা
এই এটাও তো আছে।
ডিসকভারটা, ডিসকভার 25 125।
এই যে ডিসকভার 125 দেখছেন শাকিল ভাই, 125 যদি পেয়ে যান 62,000 টাকায়।
হ্যাঁ, কে
125 ডিসকভার 62,000-এ,
ডিসকভার 125 সিসি মাত্র 62,000 টাকা। এটা মডেল হবে হয়তো 14-15 মডেল না, 16-র মডেল, 16-র মডেল।
16 মডেল, 16।
আচ্ছা, এরপরে কিন্তু R15 দেখাবো, আবার ডিলাক্স দেখাবো, তারপরে MT-15 দেখাবো, সব বাঘা বাইক।
এই যে দেখেন লনসিন জিপি ভার্সন 2, 22-23-এর model, on test showroom paper,
লঞ্চিং জিপি ভার্সন 2, 23-এর model on test,
1,05,000 টাকায়, 1,05,000,
কত? 1,05,000 টাকায় কিন্তু 23-এর মডেল লঞ্চিং জিপি ভার্সন 2 পাচ্ছেন।
17,000 কিলোমিটার চলা।
আচ্ছা, লঞ্চিং আর একটা ভাই।
কিছুদিন আগে একটা নাম্বার করা ছিল, এটা বিক্রি হয়ে গেছে, এটা অন টেস্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে লনসিন জিপি CR3, Shakil ভাই CR3 যদি পেয়ে যায় আপনার ভিউয়ার্স 75,000 টাকায়,
CR3 ভাই মাত্র 75,000 টাকায় লঞ্চিং জিপি CR3।
Double ডিস্কের বাইক।
হ্যাঁ, ডাবল ডিস্কের বাইক, মাথা নষ্ট ধামাকা। কিন্তু যে গরম পড়ছে ভাই, এই গরমে যদি এরকম অফার না পাইতাম তাহলে আমার মনে হয় ঢাকা থেকে আসা আমার বৃথা হতো।
এই যে দেখেন লনসিন জিপি ভার্সন 2, ও নাইট রাইডার ভার্সন 2, এটা দিয়ে দিব হ্যাঁ মাত্র 50,000 টাকায়, 50,000 টাকা।
আর লঞ্চিং জিপি করে নাইট রাইডার ভার্সন 2। আচ্ছা হ্যাঁ, মাত্র 50,000 টাকায়
গাজীপুরের নাম্বার করা আছে,
গাজীপুরের নাম্বার করা, এটা স্মার্ট কার্ড কই উঠানো হয় নাই, মাত্র 55,000 টাকা।
না ওটা না এগুলো, হ্যাঁ 50,000 টাকায়।
না, এটা শেষ ভালো স্যার, 50,000 নেন, 50,000 টাকা। এই যে ভার্সন 3 কার এটা?
এইটাই তো ধামাকা,
ধামাকা গান গাচ্ছেন না ভাই।
এটা ধামাকা। ডিলাক্স, ডিলাক্সের জগতে সেরা দাম পাবেন না 22-এর।
ডিলাক্স 22-এর মডেল, ওকে,
ডিলাক্সের জগতে সেরা দাম পাবেন 2,10,000 টাকা ডিলাক্স।
মাত্র 2,10,000 টাকায় পাচ্ছেন কিন্তু ডিলাক্স, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই। কেউ যদি মিস করেন তাহলে স্বপ্নে বাড়ি খাই যাবে, এটা কিন্তু বলতে পারি।
শাকিল ভাই, আমি তো দামাদামি আপনিও করেন না, আমিও করি না, অল্প দামে দেওয়ার চেষ্টা করছি সবগুলা। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই ডিলাক্সটা আজকে যারা নেবেন, যদি আজকে কেউ আসেন 2,05,000 টাকায় পাবেন।
রাইট, 2 লাখ 5-এ।
জি,
দেখেন মাত্র 2,05,000 টাকায় ডিলাক্স পাচ্ছেন 2022-এর।
নাম্বার করা 26 সাল আপডেট। আজকে আপনাদের ভিউয়ার্সকে যথেষ্ট কম দামে দেওয়ার চেষ্টা করছি, জানি না অন্য থেকে বেশি হয়েছে না কম হয়েছে, কিন্তু আমার বাইকের কন্ডিশন অনুযায়ী, আমার কেনা অনুযায়ী আমি অল্প প্রফিট রেখে দেওয়ার চেষ্টা করছি। আমার ঠিকানা হলো আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড। এই যে এটা বর্ষা সিনেমা হল, এই যে প্রিমিয়ার সিমেন্টের সাইনবোর্ডটা দেখছেন এটা, হ্যাঁ, এইখানে এই বর্ষা সিনেমা হল থেকে 1 মিনিট লাগে হেঁটে আসলে, এইখানে আমার আসলে পাবেন আপনারা।
রাইট।
আর সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আচ্ছা, জিক্সার এসএফটা আরেকবার দেখাতে।
আসসালামু আলাইকুম।